তো আমি আর যে নীরব ভাইয়ার ওইখানে গেছিলাম, তো কিছু মানুষ হেল্প করছে যাদের নাম নিতে না করছে, আর বাকি মানুষগুলাই ভাই আপনাদের বলতে চাই, আপনাদের কি মা বোন নাই? আপনাদের কি মা বোন নাই? আপনাদের যদি মা বোন থাকে ভাই, আজকে আমার জায়গায় তো আপনার বোনও থাকতে পারতো। তো মানুষকে ফোন করে এরকম ভাবে হ্যারাসমেন্ট করবেন না। হেল্প করার হলে করবেন, না করার হলে জোর করে তো আপনার কাছ থেকে আমি আনতে পারবো না। আমি তো সাহায্য চাইতেছি আপনাদের কাছে আমার দুইটা বাচ্চার জন্য। তো আমাকে এখানেও আনা হয়েছে সাহায্যের কথা বলে, বিনা বিনা টাকায় পড়ালেখা, যে এই মাদ্রাসার মালিক হচ্ছে এখানে ভাড়া থাকে, তো সেও আমার সাথে হচ্ছে একটা খারাপ বিহেভ করছে। আমি বলতে চাচ্ছি না, ইসলাম ধর্ম ওই দিনই মানবো, রোজা আবার ওই দিন থেকেই শুরু করবো যেদিন তুই ঝুলে পড়ে মরবি। আমার সুসাইড করছে, হ্যাঁ, তো ওই সুসাইড করার কারণে হচ্ছে আমাকেই মামলা দেওয়া হয়েছে।
কে সুসাইড করছে?
আমার হাজবেন্ড। হাজবেন্ড ফোন ধরছিল, কিন্তু আমার ফোন ধরে নাই আমার হাজবেন্ড। আমার ফোন ধরে নাই আমার হাজবেন্ড। আমার ওর যে দেবর, ওর দেবর রাহি, যে ওর রাহির ফোন ধরছিল, তখন হচ্ছে যে ওর ফোন ধরার পরে ওর মোবাইলে বলছিলাম যে ইসলাম ধর্ম আমি ওই দিনই হচ্ছে পালন করব যেদিন হচ্ছে তুই ঝুলে পড়ে মরবি।
আপনার কার মোবাইল দিয়ে অভিশাপ দিয়েছিলেন?
অভিশাপ দিছিলাম। হ্যাঁ, এই যে এতিম দুইটা বাচ্চা দেখতেছেন, আমার বাচ্চাগুলা খাবার পাইতেছে না। এই যে সকাল থেকে এখন পর্যন্ত কি কি খাইছে একটু, মানে খাবার পাইতেছে না আমার বাচ্চাগুলো। আমি থাকবো কোথায়? আমি ভাড়া দিয়ে যে থাকবো এত টাকা, সে এবিলিটি নেই। আমার 6 মাসের ছেলে মারা গেছে, ও মারা যাওয়ার 37 দিন রাতে 40 দিনও হয় নাই, মানে আমার মামাতো বোনকে আমার সেবা করতে পাঠাইছে, কিন্তু আমার মামাতো বোনের সাথে ওরা আমি এক বিছানায়, আমি আমার হাজবেন্ড অনেকে আমাকে ফোন দিয়ে ফোর্স করে, বলে যে আপনি এগুলা কেন বলেন একটা মৃত মানুষের সম্পর্কে। আমি কিন্তু জেলে থেকে আসছি, তাও আমি জামিনের জন্য বলি নাই এসব কথা। আমার মোবাইলে যে প্রমাণগুলো আমি ধরি নাই, কিন্তু এখন বলতে হচ্ছে। কেন বলতে হচ্ছে? আমার বাবাটাকে আমার বৃদ্ধাশ্রমে রেখে আসতে, আমার বাবার শরীর প্রচুর খারাপ, 3বার স্ট্রোক করছে আমার বাবা। আমার মা, আমার একটা ছেলে মারা গেছে, সবচেয়ে বড় কথা আজকে আমি বলি সবার সামনে, বাচ্চা তো বাচ্চাই, আর 3 ঘন্টা ছিল আমার বাচ্চাটা বেঁচে। যদি মানে ওইরকম ব্যবস্থা থাকতো, তুলার মধ্যে রাখা যেত, তাহলে হয়তো বা বাঁচতো। যে আমার সাথে যা ঘটছে হচ্ছে 2023 সালের 22শে জুন আমার হাজব্যান্ড মারা গেছে। তারপর হচ্ছে যে ওই মারা যাওয়ার মানে অ্যাক্সিডেন্ট একটা আপনার সুসাইড করছে, হ্যাঁ, তো ওই সুসাইড করার কারণে হচ্ছে আমাকেই মামলা দেওয়া হয়েছে।
কে সুসাইড করছে?
আমার হাজবেন্ড। হ্যাঁ, আমার হাজবেন্ড সুসাইড করছে, তো আমাকেই মামলা দেওয়া হয়েছে।
সেটা একটু ক্লিয়ার করে বলবেন।
আচ্ছা, একটু আমি থামাচ্ছি আপনাকে। আপনার হাজবেন্ড সুইসাইড করছে, আপনাকে মামলা দিছে। আপনার হাজবেন্ড কেন সুইসাইড করছে, এর পিছনে কারণটা কি, যদি একটু ব্যাখ্যা করতেন।
আমার হাজবেন্ডের সাথে হচ্ছে আমার বান্ধবীর রিলেশন ছিল, আপনার আমার বান্ধবীর সাথে পরকীয়া ছিল, যেটা আমার বান্ধবীর হাজবেন্ড থাকে সৌদি, ওটা হচ্ছে ও হচ্ছে ওই ঘরে দ্বিতীয় বউ। হ্যাঁ, এর আগে আরো 2টা বিয়ে হয়েছে ওর।
এই ও হচ্ছে 3 নাম্বার বউ। তো সে বড় বউ নিয়ে সৌদি থাকে, ওরে ওর মার কাছে রাখছে। তো আমার বাসায় হচ্ছে ওই ওই এই ঘরে একটা ছেলে হয়েছে আর কি, ওই বাচ্চাটাকে ডাক্তার দেখাইতে আসছিল। তো ওইখান থেকে আমার হাজবেন্ডের সাথে পরিচয়, মানে তারপর আমার হাজবেন্ডের সাথে রিলেশন হয়েছে। আমার হাজবেন্ড গেছে ওইখানে, মারধরও করছে ওরে। হচ্ছে 13 এপ্রিল, আপনার 12 এপ্রিল হচ্ছে মারধর করছে রাতে, রোজা, আমার হাজবেন্ডকে, রোজার মধ্যে ওইখানকার ছেলেপেলেরা, ওর দেবর, ওর মা খালাতো ভাই বুরহান।
কাকে মারধর করছে? কে মারধর করছে? জি, মানে মূলত আপনার বান্ধবীর যে আত্মীয় স্বজন আছে তারা মারধর করছে আপনার স্বামীকে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তারপর?
তারপরে হচ্ছে যে 999 থেকে ফোন দিছে এবং স্বেচ্ছাসেবক লীগ করতো, ওইখান থেকে যা মানুষ বাঁচাইছে ওকে।
জি
তা আমি ছিলাম হচ্ছে আমার ফুপুর বাসায় গেছিলাম এক রাতের জন্য, ভোলা।
জি
তো এই ভোলা যাওয়াতে তো ওর হাজবেন্ড আমাকে ফোন দিয়ে ডিটেলস বলছে এবং ওই গ্রামে যেতে বলছে। তো আমি কচুয়া থানা, এটা চাঁদপুরে পড়ছে।
জি।
তো গেলাম, যাওয়ার পরে সর্বকিছু শোনার পরে যখন মোবাইলে দেখলাম, দেখার পরে মানে এগুলো দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না আসলে ওইখানে।
কি দেখেছিলেন?
আমি মোবাইলে মানে যেসব ভাষা লেখা, আমার হাজবেন্ডকে বলতেছে যে আপনাকে 10 লাখ টাকা দিব আমি, আমাকে বিয়ে করেন। তারপর আমার হাজবেন্ড বলতেছে তুমি আমার বউ, মানে আমি যেসব ভাষাগুলো শুনছি, ঝরা পাতা দিয়ে মানে একটা আইডি খুলছিল ওগুলা দিয়ে। তো ও যে আমার ছোটবেলার ফ্রেন্ড, আমার বিশ্বাস হইতেছিল না যখন ওর হাজবেন্ড বলছে, কিন্তু যাওয়ার পরে যেগুলো শুনছি, শোনার পরে আমি আসলে মানে ওইখানে রোজা ছিলাম। আমার আম্মু মরার পর থেকে হচ্ছে আমি 30টা রোজার একটা রোজাও ভাঙতাম না, যদি ভাঙা না যেত, মেয়েদের প্রাকৃতিক ভাবে ভাঙা যায়, কিন্তু ওই দিন রোজা ছিলাম। তো আমি কান্না করতে করতে চিৎকার করে বলতেছিলাম। ও আবার এসির কাজ করতো, এসি টেকনিশিয়ান ছিল। হ্যাঁ হ্যাঁ, এসি টেকনিশিয়ান, ও আমার ছেলে ছিল।
কে, আপনার হাজবেন্ড? জি।
তো আমি বলছিলাম যে আমি, তারপরে হচ্ছে ওই গ্যাঞ্জাম ট্যাঞ্জাম সবই সমাধান হয়েছে। মানে সমাধান কি, মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমার হাজবেন্ডের সাথে।
কার সঙ্গে? হুম।
আর তারপর নেশা পানি করতো জাহাঙ্গীর, ও জাহাঙ্গীর, ফিরোজ, এই ছেলেগুলোর সাথে থাকতো।
কি কি ধরনের নেশা করতো আপনার হাজবেন্ড?
সেই আবার এডিক্টেডই ছিল। কি কি ধরনের না।